তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে shes khela, যেটা রিলিজ হয়েছিল 1992-তে। সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম নূর হোসেন বলাইকে, সিনেমাটা চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম নূর হোসেন বলাইকে এবং সিনেমাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম মান্না, চম্পা, রাজীব, আহমেদ শরীফ সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, অ্যাকচুয়ালিতে পুরো সিনেমাটা আমার কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো shes khela নাটক সিনেমাটা রিলিজ করেছিল 1992-তে। সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম নূর হোসেন বলাইকে, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম নূর হোসেন বলাই, কাহিনী লিখেছেন হচ্ছে ইমারুল সায়েদ, সংলাপের কাজ করেছেন হচ্ছে ইমারুল সায়েদ, সুরকার হিসেবে কাজ করেছেন হচ্ছে Alauddin Ali, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন আলমগীর খসরু। এবং আমরা যদি সম্পাদকের কথা বলি, সেটা সিনেমাটার সম্পাদক হিসেবে কাজ করেছেন হচ্ছে সাইফুল ইসলাম এবং সিনেমাটার পরিবেশক হিসেবে কাজ করেছেন flamingo movies. Run time হচ্ছে 165 মিনিটের মতো। এবং ছবিটাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, চম্পা, রাজীব, আহমেদ শরীফ, আকাশ, মেঘনা, শর্মিলা, তারপর আফজল শরীফ, তারপর হচ্ছে Black Anwar সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে কথা বলি, এই সিনেমাটা হচ্ছে shes khela। তো এটা একটা অ্যাকশন ওরিয়েন্টেড সিনেমা, যেখানে আমরা মান্নাকে একজন সন্ত্রাসবাদী ক্যারেক্টারে দেখতে পাই এবং তার এই সন্ত্রাসবাদী পথ বেছে নেওয়ার পেছনে কী কারণ ছিল এবং কেন সে সন্ত্রাসবাদী হলো সেই বিষয়টি কিন্তু ছবিটার মধ্যে ফোকাস রাখা হয়েছে। এবং ছবিতে অ্যাকশন দৃশ্যগুলো বেশ ভালো, ছবিতে কিছু কিছু সংলাপ রয়েছে সেগুলোও ভালো, গান সেইভাবে ওয়ার্ক করেনি আমার জন্য। তবে বিষয়টা হচ্ছে সিনেমার মধ্যে কিছু ইমোশনাল পয়েন্ট আছে সেগুলো ওয়ার্ক করে, তাছাড়া সিনেমাটার মধ্যে সেরকম কিছু নেই। বাকি সিনেমাটা একটু ঠিকঠাক ডিসেন্ট সিনেমা, খুব একটা আহামরি সিনেমা নয়। যদি তোমাদের মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।